উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের মাজমপুর কামারবাড়ি মোড় সংলগ্ন এলাকায় হাড়োয়া রাজারহাট রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হয় এলাকাবাসীর দাবি। দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাট ঘটেই চলেছে এলাকায়, আজও তার ব্যতিক্রম হয়নি। ফলে স্থায়ী সমাধানের দাবি জানিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন এলাকাবাসীরা। তাদের দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে হবে এবং সুন্দর করতে হবে, তা না হলে ভবিষ্যতে আরও বড়সড় আন্দোলন নামতে হবে, বাধ্য হব আমরা। হাড়োয়া রাজারহাট রোড অবরোধের ফলে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হাড়োয়া থানার পুলিশ। তারপর এলাকাবাসীদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করলে তারপর তারা অবরোধ তুলে নেন। তারপর ধাপে ধাপে রাস্তা যানজট মুক্ত করে দেন হাড়োয়া থানা পুলিশ।
ভুল আছে সেগুলো হলো লিখিতভাবে কিছু দেওয়ার অবশ্যই প্রয়োজন। হ্যাঁ, যেহেতু এই ঝামেলা ঝঞ্ঝট করা এটাও কোনো একটা ব্যাপার নয়। এইভাবে কোনো দিন কোনো কিছু সম্ভব হয় না যে সমাধান করা, রাস্তা বন্ধ করা, মানুষকে হেনস্থ করা লিখিতভাবে না, ভুলভাল না, এটা সত্যি।